Hello everyone, welcome back to our YouTube channel ভয়ের সন্ধানে। আজ আমার কণ্ঠে প্রথম গল্প। আজকের গল্পের নাম রক্তমাখা দৈত্য, অভিশপ্ত উপত্যকা। পাহাড়ের উপরে ছিল এক বিস্তৃত উপত্যকা, মৃতভূমি। শত বছর আগে এখানে এক তন্ত্র সাধকের অভিশাপ নেমে এসেছিল। সেই অভিশাপে জন্ম নেয় এক ভয়ানক দৈত্য, যার নাম ছিল রক্তকান্ত। তার মুখে দাঁতগুলো ছুরির ধার, চোখ জ্বলজ্বল করে রক্তের লাল আলোতে। তার বিশাল হাত এক ঝাপটায় বিশাল গাছ উপড়ে ফেলত। রাতে গ্রামের উপরে তার হাহাকার নেমে আসত, এক অমানবিক করুণ এবং হিংস্র চিৎকার। কেউ তাকে দেখলে আর ফিরে আসতো না। গ্রামের মাঝখানে এক পুরনো কূপের নিচে ছিল তার আসল বাসস্থান। লোকেরা বিশ্বাস করত এই কূপই রক্তকান্দের মুখ, এখান থেকেই সে উঠে আসে। প্রতি পূর্ণিমার রাতে কেউ না কেউ নিখোঁজ হয়ে যেত। একদিন সাহস করে গ্রামের চার যুবক অরুণ, জিতু, রমেন ও সুজয় ঠিক করল সত্যি জানবে। তারা অস্ত্র নিয়ে গেল সেই অভিশপ্ত কূপের ধারে। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে লাগল। কূপের ভিতর থেকে ভেসে এলো এক গা শিউরে ওঠা শব্দ, খিদে খিদে রক্ত চাই। হঠাৎ এক বিশাল লাল জীব কূপ থেকে বেরিয়ে এলো। তারপর তার পিছনে দেখা গেল রক্তকান্দের মাথা। মাথার চারিপাশে মানুষের কাটা মুন্ডুর মালা ঝুলছে। তার এক চোখ অন্ধ, অন্য চোখে লাল আগুন। সুজয় ও রমেন দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দৈত্য তার লম্বা হাত দিয়ে এক লহমায় ধরে কেটে ফেলল। চারপাশে ছড়িয়ে পড়ল রক্ত। অরুণ ও জিতু মৃত্যু ভয়ে স্তব্ধ। অরুণ হঠাৎ তার দাদুর পুরনো বইয়ের কথা মনে পড়ে, যেখানে লেখা ছিল রক্তকাণ্ডকে শেষ করার জন্য প্রয়োজন এক বিশেষ তন্ত্রমন্ত্র, আর সেই তন্ত্রমন্ত্র উচ্চারণের সময় তাকে আয়নার সামনে আনতে হবে, কারণ রক্তকাণ্ড নিজের রক্তমাখা রূপ দেখতে পারে না।
জিতু তার ব্যাগ থেকে ছোট আয়নাটা বের করলো। অরুণ মন্ত্র পড়তে শুরু করলো, অগ্নির আগুনে পোড়ো, রক্তের নেশা করো দূর। দৈত্য তীব্র আর্তনাদ করতে লাগলো। তার শরীর থেকে ধোঁয়া বের হতে শুরু করলো। সে ছটফট করতে করতে নিজের রক্তমাখা মুখ বিকৃত আয়নায় দেখল। তারপর তার মুখ থেকে কালো ধোঁয়া বেরিয়ে আকাশে মিলিয়ে গেল। শেষ পর্যন্ত অরুণ আর জিতু প্রাণে বাঁচল, কিন্তু সেই রাতের আওয়াজ, সেই আতঙ্ক গ্রামের মানুষ আজও ভুলতে পারেনি। আর লোকেরা বলে, রক্তকাণ্ড একদিন ফিরবেই, আরও রক্তের খিদে নিয়ে। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও গল্প শুনতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং আপনারা কী ধরনের গল্প শুনতে চান আমাদের জানান, আমরা সেরকম গল্প আনার চেষ্টা করব। ধন্যবাদ।